স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য ভালো রাখতে হলে কি করতে হবে? এখানে কিছু প্রশ্নের উত্তর আপনাকে জানা অবশ্যই প্রয়োজন।
প্রশ্ন, চায়ের সাথে কি খেলে পেটে কখনো গ্যাস হয় না? অপশন এ আদা, বি লেবু, সি দারুচিনি, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর এ আদা। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? Option A vitamin, B calcium, C potassium, নাকি ডি ইনসুলিন? সঠিক উত্তর ডি ইনসুলিন। গিরগিটি তার গায়ের রং পরিবর্তন করতে কত মিনিট সময় লাগে? অপশন এ পাঁচ মিনিট, বি চার মিনিট, সি তিন মিনিট, নাকি ডি দুই মিনিট? সঠিক উত্তর ডি দুই মিনিট। ডিমের সাথে কি ব্যবহার করলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? Option A aloe vera, B olive oil, C লেবুর রস, নাকি ডি আদার রস? সঠিক উত্তর বি অলিভ অয়েল। সকালে খালি পেটে পানি পান করলে কোন রোগ সেরে যায়? অপশন এ উচ্চ রক্তচাপ, বি ডায়াবেটিস, সি আলসার, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর এ উচ্চ রক্তচাপ। কি খেলে আমাদের কিডনি সবসময় সুস্থ থাকে? অপশন এ টমেটো, বি রসুন, সি আদা, নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর ডি পেঁয়াজ। প্রতিদিন কোন খাবার খেলে শরীরের ওজন দ্রুত কমে যাবে? অপশন এ কফি, বি মধু, সি আদা চা, নাকি ডি লেবুর পানি? সঠিক উত্তর ডি লেবুর পানি। নিয়মিত কোন শাক খেলে গলার স্বর অনেক সুন্দর হয়? অপশন এ কলমি শাক, বি পুঁই শাক, সি কুমড়া শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। কোন খাবার খেলে পেটের গ্যাস সেকেন্ডেই বের হয়ে যায়? অপশন এ লেবুর রস, বি কালোজিরা, সি মধু, নাকি ডি মেন্থল?
সঠিক উত্তর ডি মেন্থল। দই ও কলা একসাথে খেলে শরীরে কি হয়? অপশন এ গ্যাস্ট্রিক দূর হয়, বি ওজন কমে, সি ওজন বাড়ে, নাকি ডি কোষ্ঠকাঠিন্য দূর হয়? সঠিক উত্তর ডি কোষ্ঠকাঠিন্য দূর হয়। নাভিতে কি ব্যবহার করলে ত্বক সুন্দর ও ফর্সা হয়? অপশন এ নারিকেল তেল, বি ভেসলিন, সি ঘি, নাকি ডি বাদাম তেল? সঠিক উত্তর ডি বাদাম তেল। কোন তেলের রান্না খেলে হার্ট অনেক ভালো থাকে? অপশন এ সরিষার তেল, বি কালো জিরার তেল, সি নারিকেল তেল, নাকি ডি সূর্যমুখী তেল? সঠিক উত্তর ডি সূর্যমুখী তেল। বাচ্চাদেরকে দুধের সাথে কি মিশিয়ে খাওয়ালে দ্রুত লম্বা হয়ে যাবে? অপশন এ মধু, বি চিনি, সি তালের গুড়, নাকি ডি কিসমিস? সঠিক উত্তর সি তালের গুড়। কোন মাছ বেশি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশন এ ইলিশ মাছ, বি তেলাপিয়া মাছ, সি রুই মাছ, নাকি ডি কাতলা মাছ? সঠিক উত্তর বি তেলাপিয়া মাছ। কোন মশলাকে সমস্ত রোগের ওষুধ বলা হয়? অপশন এ কালোজিরা, বি এলাচ, সি লবঙ্গ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর এ কালোজিরা। ঠান্ডা ভাত গরম করে খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ হৃদরোগ, বি ডায়রিয়া, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি ডায়রিয়া।